সুখবর বন্ধুরা, চলতি বিয়ের মরশুমের মাঝেই কিন্তু এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম। শুধু দেশীয় বাজারই নয়, আন্তর্জাতিক বাজারেও কিন্তু কমেছে স্বর্ণের দাম। আজ স্বর্ণের পাশাপাশি রূপোর দামও সস্তা হয়ে গিয়েছে। বাংলাদেশ ও ভারতীয় বাজারে একদিনের ব্যবধানের মাঝেই যে স্বর্ণের দাম এতটা কমবে তা কিন্তু কেউ কখনোই কল্পনা করতে পারেননি। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ 18 ক্যারেট, 21 ক্যারেট ও 22 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 আনা, 1 গ্রাম, 10 গ্রাম ও 1 ভরির বর্তমান বাজার মূল্য আজকের দিনে কত টাকা রয়েছে এবং আগামী এক মাসের মধ্যেই স্বর্ণের দাম কি আরও কমবে নাকি বেড়ে যাবে, এই বিষয়ে বড় বড় স্বর্ণ ব্যবসায়ী তথা জুয়েলার সমিতি কি কি তথ্য জানিয়ে দিয়েছেন তাই কিন্তু আমরা আজকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার স্বর্ণের বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। দেশের বাজারে গোল্ড প্রাইস প্রতিনিয়তই ওঠানামা করে। বাজুসের সর্বশেষ ঘোষণা অনুযায়ী আজ কিন্তু 18 ক্যারেট গহনা সোনার প্রতি গ্রামের মূল্য আজকের দিনে রয়েছে 14,153 টাকা। 18 ক্যারেট প্রতি 10 গ্রামের মূল্য রয়েছে 1,40,153 টাকা। 18 ক্যারেট প্রতি 1 ভরি সোনার মূল্য রয়েছে 1,65,081 টাকা। 21 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের মূল্য আজ রয়েছে 16,512 টাকা। 21 ক্যারেট প্রতি 10 গ্রামের মূল্য আজ রয়েছে 1,60,512 টাকা এবং 21 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের মূল্য কিন্তু আজ রয়েছে 1,92,596 টাকা। আজ 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম কিন্তু প্রতি গ্রাম হিসাবে রয়েছে 17,299 টাকা। 22 ক্যারেট প্রতি 10 গ্রামের মূল্য রয়েছে 1,70,299 টাকা এবং 22 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের মূল্য রয়েছে 2,01,776 টাকা। আজ সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের মূল্য রয়েছে 11,761 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের মূল্য রয়েছে 1,37,181 টাকা। সুপ্রিয় দর্শক, এই দামগুলো বাজুস নির্ধারিত এবং হলমার্ক সোনার জন্যই প্রযোজ্য। জুয়েলারি কেনার সময় আপনাকে 5% ভ্যাট এবং ন্যূনতম 6% মেকিং চার্জ দিতে হবে। তো এই ছিল আজকের স্বর্ণের বাজার দর সম্পর্কিত সর্বশেষ আপডেট। এই রকমই খবরের আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।